নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বর্তমান ডিজিটাল যুগে প্রায় প্রতিটি মানুষের হাতে একটি অথবা দুটি মোবাইল ফোন দেখতে পাওয়া যায়। তবে বেশিরভাগ মানুষই আইফোন ব্যবহার করতে ইচ্ছা প্রকাশ করে। কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি আইফোন ব্যবহার করে? উত্তরটি হলো, অ্যাপল আমেরিকান কোম্পানি হলেও মার্কিন মুলুকে আইফোনের জনপ্রিয়তা অতটা নেই। তবে এক সমীক্ষায় প্রকাশিত হয়েছে জাপান দেশের মানুষ সবথেকে বেশি আইফোন ব্যবহার করে, কারণ এই দেশের ৫৯% নাগরিক আইফোন ব্যবহার করে থাকে। তবে সবচেয়ে বেশি আইফোন ব্যবহারকারী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে কানাডা দেশ। পরের প্রশ্ন, কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়? উত্তরটি হলো, নিম গাছের ডাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত মজবুত হয়, কারণ নিম দাঁতের এনামেলকে মজবুত করে, যা দাঁতকে ক্ষয় থেকে রক্ষা করে। তাছাড়া নিমে শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে, যা দাঁতের ক্ষয় ও মাড়ির সংক্রমণ প্রতিরোধ করে। পরের প্রশ্ন, সজনে গাছ সবার কাছেই খুব পরিচিত, কারণ সজনে ডাঁটা প্রচুর পুষ্টিগুণে ভরপুর। কিন্তু সজনে পাতা খেলে কি কোনো উপকার হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি রয়েছে, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও 2 গুণ বেশি প্রোটিন রয়েছে, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ রয়েছে এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। তাই সজনে পাতা খাওয়া আমাদের শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, কোন দেশকে মিনি পাঞ্জাব বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, কানাডা দেশকে মিনি পাঞ্জাব বলা হয়, কারণ সেখানে প্রচুর পাঞ্জাবি মানুষ বসবাস করে, যারা তাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রেখেছে। পরের প্রশ্ন, এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে পিঁপড়ে দেখতে পাওয়া যায় না, কিন্তু ভারতের কোন রাজ্যের মানুষ পিঁপড়ের চাটনি খায়?
উত্তরটি হলো, শুনে আজব মনে হলেও ভারতের ওড়িশা রাজ্যের কিছু অংশে, বিশেষ করে ময়ূরভঞ্জ জেলার মানুষ লাল পিঁপড়ের চাটনি খায়। তবে এই চাটনি তাদের প্রচলিত খাবারের একটি অংশ এবং এটি স্থানীয় মানুষের কাছে বেশ জনপ্রিয়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে ফল খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো, এটা আমরা সকলেই জানি। কিন্তু কোন ফল খেলে মোটা হওয়া যায়? উত্তরটি হলো, কিছু ফলে ক্যালোরির পরিমাণ বেশি থাকে, তাই এই সমস্ত ফল বেশি পরিমাণে খাওয়া শুরু করলে ওজন বাড়তে শুরু করবে। আর এই সমস্ত ফলের মধ্যে কাঁঠাল, আভাকাডো, কলা, খেজুর, আঙ্গুর অন্যতম। পরের প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষের কিডনির ওজন কত? উত্তরটি হলো, আসলে কিডনি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা রক্তকে পরিশোধন করে, শরীরে জল ও লবণের ভারসাম্য রক্ষা করে এবং বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থকে শরীর থেকে বের করে দেয়। তবে একজন সুস্থ সবল মানুষের প্রতিটি কিডনির ওজন প্রায় 113 থেকে 150 গ্রামের মধ্যে হয়, অর্থাৎ দুটি কিডনির মোট ওজন প্রায় 226 থেকে 300 গ্রাম হওয়া স্বাভাবিক। পরের প্রশ্ন, প্রতিদিন ব্যায়াম করা কি ভালো? উত্তরটি হলো, হ্যাঁ, প্রতিদিন ব্যায়াম করলে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং ওজন বাড়ানোর প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। আর শরীর সুস্থ থাকলে এমনিতেই কাজকর্মে মনোযোগ বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, শশায় ভিটামিন, মিনারেলস, জল এবং ফাইবার থাকে, তাই অধিকাংশ মানুষ দৈনন্দিন খাদ্য তালিকায় শশা রাখে। কিন্তু শশা বেশি খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে বেশি বেশি শশা খেলে শরীরে পটাশিয়ামের পরিমাণ বেড়ে যায়, ফলে পেটে ফোলাভাব, ক্র্যাম্প, গ্যাস এবং কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাছাড়া হার্ট ও রক্তনালীর ক্ষতি হয়। পরের প্রশ্ন, কি থেতো করে সকালে দুধে মিশিয়ে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে?
উত্তরটি হলো খেজুর থেতো করে সকালে দুধে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, রোদ্দুর থেকে ঘরে ফিরেই ফ্রিজের ঠান্ডা জল খেলে কি কোনো সমস্যা হয়? উত্তরটি হলো রোদ্দুর থেকে ঘরে ফিরে শরীরের তাপমাত্রা হঠাৎ পরিবর্তন হয়, আর এই সময় ফ্রিজের ঠান্ডা জল খাওয়া শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে অম্বল, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দিতে পারে। পরের প্রশ্ন, কোন ফলকে অমৃত ফল বলা হয়? উত্তরটি হলো আমলকি ফলকেই সাধারণত অমৃত ফল বলা হয়, কারণ এর অসংখ্য উপকারিতার জন্য আয়ুর্বেদে অনেক গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে। পরের প্রশ্ন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হল তাজমহল, যা ভারতবর্ষ দেশে অবস্থিত। কিন্তু দ্বিতীয় তাজমহল কোন দেশে রয়েছে? উত্তরটি হল বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় অবস্থিত রয়েছে দ্বিতীয় তাজমহল। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।